আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। একদম ঈদ কালেকশন চলে আসছে, আগাম রমজান ঈদের কালেকশন কিন্তু অলরেডি আসা শুরু হয়ে গেছে। আর এটা পাবেন স্টিচ সাদাবাহারের ইন্সপায়ার্ড কালেকশন, একদম প্রিমিয়ামটা পাচ্ছেন। চারটা কালার এই ডিজাইনটা কিন্তু অ্যাভেলেবেল আছে ভিউয়ার্স, নিয়ে যাবেন। আমরা একটা একটা দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। একদম ইউনিক ডিজাইন, ইউনিক কালেকশন, খুবই প্রিমিয়াম কালেকশন, অর্গানজা মসলিনের মধ্যে আছে, অল ওভার কাজ করা আছে, একদম রেডি করা সাদাবাহারের ইন্সপায়ার্ড স্টিচ কালেকশন। এটা এই যেখানটা দেওয়া আছে। আর এটা হচ্ছে ফুললি ফুল কিন্তু কাজগুলো দেখেন, ফেব্রিক্সটা হচ্ছে অর্গানজা মসলিনের মধ্যে, আর কাজগুলো করা হচ্ছে বোরিং কাটওয়ার্ক করা। দেখেন সুন্দর করে পালগুলো সেট করা আছে, পালগুলো কিন্তু লক করা আছে। আর টপ টু বটম নেক থেকে শুরু করে দামান পোর্শন, লোয়ার পোর্শন কিন্তু অল ওভার ফুললি ফুল কিন্তু এই যে মাঝখানের বোরিংটা করা আছে, ভিতরে ইনার দিয়ে সেলাই করা আছে, নিচে আবার খুব সুন্দর করে পালগুলো সেট করা আছে, কারচুপি স্টাইল কিন্তু কাজটা করা আছে। চমৎকার একটা কালার, একদম লাইট পিঙ্ক কালারের মধ্যে আছে ভিউয়ার্স, খুব সুন্দর একটা কালেকশন। স্লিভসে কাজ হবে, এই যে এটা জামার সাথে ম্যাচিং করে স্লিভসে কিন্তু কাজ করা আছে, খুব সুন্দর। ব্যাক পার্টটা প্লেন থাকবে, বাকি পার্ট দেখিয়ে দেবো। সাথে হচ্ছে রেডি করা প্যান্ট পাচ্ছেন এবং হচ্ছে ওড়না পেয়ে যাবেন, একদমই ফুল রেডি করা আছে। এটা হচ্ছে প্যান্টটা সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে আছে, এই যেটা ম্যাচিং পাচ্ছেন, প্যান্ট কাট সালোয়ার যেটা যেটা। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলি হবে বড় ওড়না, সেম ফেব্রিক্সের অর্গানজা মসলিনের ওড়না হবে, যেমন বড় তেমন চওড়া। দেখেন যেটা খুবই সুন্দর ওড়না, এই পাশ এই যেটা অল ওভার ওড়নায় কিন্তু কাজ করা আছে, পার্টি ওড়না, অল ওভার গর্জিয়াস, খুব সুন্দর করে চারপাশে দুই পাশে মোটা প্যানেল করা আছে, বাইর করা, আর দুই পাশে কিন্তু সুন্দর করে যে হালকা কুচি করা আছে। এটার কালারগুলো দেখাই চলেন, কালার হবে চারটা, যার যে কালারটা পছন্দ হবে নিয়ে নেবেন। Size thirty eight to forty six, আটত্রিশ বিয়াল্লিশ ছেচল্লিশ, তিনটা সাইজ হবে। এটা হচ্ছে আরও একটা, তার মানে আপনি থার্টি সিক্স থেকে শুরু করে পড়তে পারবেন। থার্টি সিক্স যারা পড়বেন তারা থার্টি এইট নেবেন, এবং যারা ফর্টি ফর্টি টু পড়বেন তারা ফর্টি টু নেবেন। এটা হচ্ছে white colour, same dress just colour change, দেখেন কত সুন্দর, একই ড্রেস জাস্ট কালারটা চেঞ্জ থাকবে, অল ওভার কিন্তু কাজ করা আছে। বাকি পার্ট দেখিয়ে দিব। ব্যাক পার্টটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। এটা হচ্ছে প্যান্টটা রেডি করা আছে, এটা রেডি করা ড্রেস, এটা হচ্ছে রেডি করা প্যান্ট, কমন এলাস্টিক দেওয়া আছে, ফ্রি সাইজ। এটা হচ্ছে ওড়নাটা, একদম পার্টি ওড়না, বড় ওড়না, যেমন বড় তেমন চওড়া। ঈদ কালেকশন কিন্তু এগুলা। প্রাইস এগুলো মার্কেটে চার হাজার পঁয়তাল্লিশশো টাকা সেল করে, কাপড় বিডি একদম স্পেশালি প্রাইসে কিন্তু আপনাদেরকে দিবে। এটা হচ্ছে আরও একটা কালার, দেখেন ওয়াও, এই কালারটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, দেখেন খুবই সুন্দর একটা কালার এটা। এই যে এটা লাইট একটা কফি টাইপের গোল্ডেন কালারের মধ্যে আছে, খুব সুন্দর এই কালারটা, মারাত্মক সুন্দর। আর ডিজাইনটা দেখেন জাস্ট একদমই আনকমন ডিজাইনের ঈদ কালেকশন পার্টি ওয়ার, একেবারে ফুললি ফুল স্টিচ করা আছে। বাকি পার্ট দেখিয়ে দিব। ব্যাক পার্টে কোনো কাজ হবে না, ফ্রন্টে কিন্তু খুব সুন্দর করে হেভি কাজ করা আছে, বোরিং কাটওয়ার্ক করা আছে, সিল্কি শ্যান্টেন পাচ্ছেন ম্যাচিং এটা প্যান্টটা। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলি খুবই সুন্দর দেখেন, যেমন বড় তেমন চওড়া পার্টি ওড়না, অর্গানজা মসলিন ফেব্রিক্সের মধ্যে আছে, খুবই সুন্দর, একদম ঈদের জন্য সেরা কালেকশন কিন্তু পাচ্ছেন কাপড় বিডি থেকে। অবশ্যই আপনাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যারা নতুন দেখতেছেন, ভিডিওটা শেয়ার দিয়ে রাখতে পারেন যাতে হারায় না যায়। নতুন নতুন আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এটা দেখেন কত সুন্দর কালেকশন, আরও একটা colour, same dress just colour change, খুবই সুন্দর। প্রাইস খুবই রিজনেবলে দিচ্ছি, মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা। মার্কেটে চার হাজার পঁয়তাল্লিশশো টাকা সেল করে, একদম পাইকারি দামে পাচ্ছেন কাপড় বিডি থেকে, একদম premium collection, premium quality. Price মাত্র দুই হাজার নয়শো পঞ্চাশ। এটা হচ্ছে প্যান্টটা রেডি করা আছে, আর এটা হচ্ছে ওড়নাটা, এই যে একদম সুন্দর ওড়না, বড় ওড়না, অর্গানজা মসলিনের মধ্যে আছে, দুই পাশে সুন্দর করে চমৎকার মোটা প্যানেল করা আছে, অল ওভার গর্জিয়াস কাজ করা আছে। অনলি উনত্রিশশো পঞ্চাশ টাকা। যারা আমাদের শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে সেভেন্টি সেভেন। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।